মাত্র পাঁচ হাজার চারশো টাকায় নাকি আপনারা darjeeling নিয়ে যাচ্ছেন, তাও আবার তিন রাত্রি চার দিনের ট্যুর, এটা কিভাবে সম্ভব?
শুধু পাঁচ হাজার চারশো টাকায় darjeeling নিয়ে যাচ্ছি এটা নয়, এর মধ্যে ট্রেনের টিকিট হাওড়া টু হাওড়া বা শিয়ালদা টু শিয়ালদা আসা যাওয়া ট্রেনের টিকিট, সঙ্গে তিন বেলার খাওয়া দাওয়া, মানে একদম বাঙালি খাওয়া দাওয়া যাকে বলে, হোটেল সমস্ত ডিলাক্স ক্যাটাগরি, আর যারা আমাদের সাথে গেছে তারা জানে।
আচ্ছা,
এর সাথে সাইট সিন, যদি কোনো এক্সট্রা পারমিটের দরকার হয় সেই পারমিটের খরচা, driver, parking, pick up drop, N J P to N J P সমস্ত খরচার মধ্যে ইনক্লুড আছে।
টোটালটাই আপনাদের দায়িত্ব, মাত্র পাঁচ হাজার চারশো।
টোটালটাই আমাদের দায়িত্ব। মাত্র পাঁচ হাজার চারশো টাকায় darjeeling ভ্রমণ, হাওড়া টু হাওড়া ঘুরে আসুন।
বাহ, দারুণ একটা অফার।
একদম
মানে এই যে পাঁচ হাজার চারশো টাকায় darjeeling tour, এত কম টাকায়, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি একটু সংক্ষেপে বলেন কিভাবে?
একদম একদম। আমাদের এই যে প্যাকেজটা আমি যেটা বললাম এটা হচ্ছে ট্রেন ফেয়ার নিয়ে, তার মানে আপনারা হাওড়া বা শিয়ালদা যে ট্রেনের আমরা টিকিট দেবো আপনাদেরকে, আপনারা খালি স্টেশনে আসবেন, দেন ওখান থেকে ট্রেনে উঠবেন, আপনারা এনজিপিতে নামছেন, এনজিপিতে নামলে আমার গাড়ি দাঁড়িয়ে থাকবে, এনজিপি স্টেশন থেকে আপনাদেরকে ভায়া কার্শিয়াং হয়ে Kurseong view point, Rohini tea garden, আপনার ঘুম মনেস্ট্রি, ঘুম স্টেশন, এগুলো করে ডে ওয়ানে আপনারা গিয়ে এনজিপি থেকে darjeeling হোটেলে উঠলেন। দেন হোটেলে সেদিনটা আপনারা নাইট স্টে করছেন, পরের দিনকে আপনাদের সাইট সিন হবে হচ্ছে darjeeling এর সেভেন পয়েন্ট সাইট সিন, যেটা আপনার Batasia Loop, Peace Pagoda, Japanese temple, H M I, zoo, tea garden, এরকম সমস্ত যে সাইট সিন গুলো আছে সেভেন পয়েন্ট, সেই সাইট সিন গুলো হবে। সেদিন আপনারা darjeeling এ স্টে করবেন এবং তারপরের দিন আমরা এই প্যাকেজের মধ্যে কিন্তু আমরা একদিন অফবিটেও রাখবো। আর এই অফবিট লোকেশনটা হতে পারে তিনচুলে, তাকদা, লামাহাটা, ইকো পার্ক, যে সমস্ত জায়গাগুলো আছে, তাকদা অর্কিড গার্ডেন এবং Gumbadara view point, Peshok tea garden, অনেকগুলো সুন্দর সুন্দর তিনচুলে মনেস্ট্রি, অনেকগুলো জায়গা আছে। তো আমরা একদিন কিন্তু অফবিটে রাখবো এবং ওখানে চাইলে আপনারা বনফায়ার এবং বারবিকিউ এনজয় করতে পারেন। আর লাস্ট ডে ব্রেকফাস্ট করে চেক আউট হবে and then via Mirik lake হয়ে আমরা কিন্তু ব্যাক করাবো আপনাদের। দেন আবার আপনারা ট্রেনে উঠবেন অ্যান্ড then trip আমাদের এন্ড হবে। এর মধ্যে খাওয়া দাওয়া ইনক্লুড থাকছে থ্রি টাইমস, যার মধ্যে ব্রেকফাস্টে আপনি লুচি, সবজি, bread toast, bread jam, bread butter এইসবগুলো পেয়ে যাবেন। লাঞ্চে আপনি অপশনাল ফিশ থালি অথবা এগ থালি পেয়ে যাবেন এবং ডিনারে আপনি চিকেন থালি পেয়ে যাবেন। যারা ননভেজ তারা ননভেজ খাবেন, আর যদি ভেজ কেউ খেতে চান তাহলে ভেজের মধ্যে অপশনাল পেয়ে যাবেন। তো all inclusive package without hassle free, আপনারা আসুন lilipastravel সাথে ঘুরুন।
মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
দাদা, শুধু কি darjeeling এই ট্যুর হয় নাকি আর কোথায় কোথায় আপনাদের ট্যুর হয়?
অনেক জায়গায় ট্যুর হয় আমাদের, মানে darjeeling, গ্যাংটক, পেলিং, মানে এগুলো সিকিম সাইডে বলছি, ডুয়ার্স, নর্থ বেঙ্গলে, এবং এদিকে তোমার আসাম, অরুণাচল, মেঘালয়া, যেটা খুব মানে পছন্দের জায়গা আর কি মানুষের, মেঘালয়া সারা বছর আমাদের কাজ হয় মেঘালয়াতে। এর সাথে যদি সাউথে যেতে চাও সেখানে উটি আছে, কন্যাকুমারী আছে, রামেশ্বরম আছে, কেরালা আছে, মুন্নার আছে, এই সমস্ত অনেকগুলো জায়গা আছে সাউথের দিকে আছে। দেন গোয়া যেতে পারে, গোয়াও আছে ওখানে, মুম্বাই গোয়া প্যাকেজ হয়ে যাবে। এর বাইরে যদি মনে করে আরেকটু সমুদ্র এলাকায় আরো বেশি এক্সপ্লোর করবে, সেক্ষেত্রে আন্দামান যেতে পারে। লাক্ষাদ্বীপ আমাদের জানুয়ারিতে লঞ্চ হবে, তো আন্দামান আমাদের অলরেডি খুব হাইটেক আমাদের প্যাকেজ, মোস্টলি আন্দামানে আমাদের প্রচুর বুকিং থাকে, প্রাইস ভীষণ কম। তো এগুলো সব ডিটেলস তোমরা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে।
আচ্ছা, আর আর কেউ যদি চায় গ্রুপ ট্যুর করে যেতে, সেটাও সম্ভব?
গ্রুপ ট্যুর আমাদের প্রত্যেক মাসে থাকে। এখন যেমন নভেম্বর মাসের বুকিং অলমোস্ট শেষ হতে চলেছে, থার্টি ফার্স্ট অগস্ট পর্যন্ত আমাদের ডেট আছে। দেন ডিসেম্বরের বুকিং চলছে ডিসেম্বর মাসে গ্রুপ ট্যুরের জন্য। আর জানুয়ারি মাসের গ্রুপ ট্যুর আমি আজকে লঞ্চ করবো তোমার ভিডিওতে। তো এরকম গ্রুপ ট্যুর আমাদের প্রত্যেক মাসে থাকে।
দাদা, এই পাঁচ হাজার চারশো টাকা darjeeling ট্যুরের প্যাকেজে মানুষ কি কি পাবে, মানে কি কি থাকছে এর সাথে?
এটা বেস্ট উপায় হচ্ছে আমি মুখে না বলে আমি আমার ওয়েবসাইটে দেখাচ্ছি তোমাদেরকে।
ওকে,
তো এটা সুপার নাইনটি ডেজ প্যাকেজের আন্ডারে আসছে, সুপার নাইনটি ডেজ প্যাকেজ এবং ডিসেম্বরের গ্রুপ ট্যুরের প্যাকেজ। এখানে এসে এরকম ভাবে গেস্ট darjeeling সার্চ করবে, darjeeling প্যাকেজে ক্লিক করবে, এই যে প্যাকেজটা ওপেন হলো, এখানে darjeeling এই থাকবে হচ্ছে থ্রি নাইট ফোর ডেজ এবং যাওয়া আসার হচ্ছে আরো এক এক দিন, মানে টোটাল প্যাকেজটা দাঁড়িয়ে যাচ্ছে ওনাদের ফাইভ নাইট সিক্স ডেজ।
পাঁচ হাজার পাঁচশো টাকার প্রাইস, তোমার ভিডিওতে আমরা পাঁচ হাজার চারশো দিচ্ছি প্রাইস, ডিসকাউন্ট আরো হান্ড্রেড হান্ড্রেড রুপিস আরো।
ডিসকাউন্ট রয়েছে।
এন্ড এখানে আইটিনারি পুরো দেওয়া আছে যে কোথায় কিভাবে কতদিন ঘুরবে, কি কি ঘোরানো হবে এবং কি কি সুবিধার মধ্যে থাকবে, এগুলো সব লেখা আছে এখানে। কিভাবে পেমেন্ট করবে, বাচ্চার পলিসি কি আছে সব, ইনক্লুডিং ধরো কি ধরনের রুম আমরা প্রোভাইড করবো সেটা যদি দেখতে চায় সেটাও এখান থেকে কিন্তু দেখতে পেয়ে যাবে ওনারা।
বাহ,
আর আমরা যেটা বলি সেটা আমরা করি, সব ডিলাক্স ক্যাটাগরির রুম হবে, কেমন?
লাক্সারি রুম দাদা। ওকে,
তো এখান থেকে সব গেস্ট কিন্তু চেক করতে পারবে। তো পুরো ব্যাপারটাই ট্রান্সপারেন্ট, মানে আমরা এরকম মুখে বললাম কিছু পরে চেঞ্জ হয়ে গেল ওরকম নয়, আপনার কাছেও সেম ডকুমেন্টস থাকবে, আমার কাছেও সেম ডকুমেন্টস থাকবে,
সমস্তটাই একদম স্বচ্ছ থাকবে।
একদম পরিষ্কার।
দাদা, বাংলার এই প্রথম ট্রাভেল এজেন্সি যারা মানুষদের শুধু ঘুরতে নিয়ে যাচ্ছে না, তার সাথে গিফট করছে স্কুটি, মোবাইল ফোন, ট্যাব, আবার বলছেন কেউ যদি ক্যাশ টাকা নিতে চায় ক্যাশ টাকাও। এটা কিভাবে সম্ভব?
এটা সব আপনাদের ভালোবাসা, তোমাদের ভিউয়ার্সদের ভালোবাসা। আমাদের প্রচুর বুকিং আসে, তো আমরা ভাবছি এবার আমরা গিফট দেবো, নতুন বছরের গিফট।
আচ্ছা,
এই গিফটটা ডিপেন্ড করবে হচ্ছে জানুয়ারি মাসের প্যাকেজ বুকিং এর উপর, মানে নিউ ইয়ার গিফট কিন্তু।
বেশ,
বাট বুকিংটা শেষ করতে হবে আপনাদেরকে সেপ্টেম্বরের আঠাশ তারিখের মধ্যে, মানে আমরা এই মাসেই লঞ্চ করব যে প্যাকেজগুলো জানুয়ারিতে আপনারা ঘুরতে যাবেন তার বুকিংটা আঠাশ তারিখ সেপ্টেম্বরের মধ্যে যদি এন্ড করেন, শেষ করেন, তাহলে আপনাদের কাছে সব থেকে সুবর্ণ সুযোগ থাকছে যে বিভিন্ন প্যাকেজ যেগুলো আমরা লঞ্চ করছি জানুয়ারি মাসের জন্য, আপনাদের প্যাকেজেই আপনারা পেতে পারেন ইলেকট্রিক স্কুটি অথবা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ক্যাশ নিতে পারেন।
আচ্ছা।
আর বিভিন্ন আরো প্যাকেজ আছে যে প্যাকেজগুলোতে আমাদের এখানে আছে, যেমন মোবাইল ফোন, ট্যাবলেট এবং পনেরো হাজার টাকার ক্যাশ রিওয়ার্ড। তো অপশনাল আছে।
আচ্ছা, এটা রয়েছে darjeeling প্যাকেজের সাথে,
এটা এটা এখানে দেখো darjeeling প্যাকেজ লেখা আছে, এখানে darjeeling প্যাকেজে আছে, ডুয়ার্স প্যাকেজ আছে, সিমলা প্যাকেজে আছে, এগুলোতে এই এই প্যাকেজগুলো মানে এই অফারগুলো আছে।
ডুয়ার্স, সিমলা। ওকে,
এখানে যেমন Kerala package, Rajasthan package, Sikkim package, Meghalaya package, Andaman, Thailand, আমি বলে যাচ্ছি। তো এই সমস্ত প্যাকেজে ইলেকট্রিক স্কুটি, মোবাইল, ট্যাবলেট এবং ক্যাশ প্রাইস যদি কেউ নিতে চাও সেটাও সম্ভব।
দারুণ।
নিউ ইয়ারের আমরা দেবো, একদম লুটে নাও।
দাদা, যারা বুকিং করতে চায় তারা কিভাবে বুকিং করবে?
আমাদের বেস্ট পলিসি হচ্ছে যে ওয়েবসাইটের থ্রু আমরা বুকিং নিই, মানে হাতে হাতে আমরা বুকিং নেই না, এই প্রবলেম হয় কারণ পরবর্তীকালে সেটা হারিয়ে গেল বা কিছু হয়ে গেল। তো অফিসিয়ালি হয় সমস্ত কাজটা, আপনার কাছেও সেম ডকুমেন্টস থাকবে, আমার কাছেও সেম ডকুমেন্টস থাকবে, সেম অ্যাজ অ্যামাজন, ফ্লিপকার্ট যেরকম আপনারা অর্ডার করেন, আপনাদের কাছে সব ডিটেলস থাকে, আমার ওনাদের কাছেও থাকে, আমাদেরও সেম। আমাদের অফিসিয়ালি ওয়েবসাইট আছে, আপনারা ওয়েবসাইটে যাবেন বা আপনারা গুগলে জাস্ট লিখবেন, এই যে লিলিপাস ট্রাভেল লিখলেন গুগলে, lilipastravel লিখলে আমাদের গুগল পেজ চলে আসবে সবার আগে।
হুম,
গুগল পেজে আপনারা আমাদের রিভিউ বগেরা সবকিছুই দেখতে পারবেন এবং এই যে আমাদের ওয়েবসাইট ডিটেলস, আপনারা এখানে ক্লিক করবেন, আমাদের ওয়েবসাইট ওপেন হবে। ওয়েবসাইট ওপেন হলেই এখানে ধরুন আপনি কোনো গ্রুপ প্যাকেজে যেতে চান, যেমন নভেম্বর, ডিসেম্বর, এগুলো আমাদের গ্রুপ প্যাকেজ, তো এরকম আছে। প্লাস সুপার নাইনটি ডেজ, কেউ যদি ছজন থাকে তার জন্য প্রায় সুপার সিক্স, কেউ যদি ফ্যামিলি নিয়ে যেতে চায় শুধু তার ফ্যামিলি নিয়ে, তাহলে ফ্যামিলি প্যাকেজ এখানে আছে। এরকম বিভিন্ন প্যাকেজ, এখানে কাপল প্যাকেজ আছে, যে কাপল দুজন যদি হয় কাপল প্যাকেজ যেতে পারবে। তো আমি জাস্ট আপনাকে সুপার নাইনটি ডেজে একটা দেখাচ্ছি। সাপোজ ধরুন এই প্যাকেজটা আপনি বুক করবেন, মেঘালয় প্যাকেজটা, কেমন? মেঘালয় প্যাকেজে ক্লিক করবেন, এখানে মেঘালয়ের সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, আপনি দেখবেন, আপনি হোটেলের ছবিগুলো দেখবেন মেঘালয়ের কেমন কি হচ্ছে। অ্যান্ড then নিচে যাবেন, এখানে অ্যাড অপশন আছে, অ্যাড অপশনে ক্লিক করবেন। আপনারা ধরুন পাঁচজন আছেন, তাহলে পাঁচটা সিট এরকম ভাবে অ্যাড করে এই যে বুক নাও ক্লিক করবেন, আপনার অর্ডার চলে আসবে, খুব সহজ।
খুব সহজ,
এবার এখানে আপনি জাস্ট সাবমিট করবেন, আপনার ফোন নাম্বার আর নাম দেবেন, ওটিপি দিয়ে সাবমিট করে আপনার অ্যাড্রেস দিয়ে বুকিং করে দেবেন।
খুব সহজ একটা প্রসেস।
একদম সহজ প্রসেস, খুব ইজি, যে কেউ বুকিং করতে পারে। এবং আপনারা আজকের ডেটে মোটামুটি ফ্লিপকার্ট, অ্যামাজন সবাই ইউজ করেন। যদি আপনারা না পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে চন্দননগরে, মধ্যাঞ্চল পরিচয় হেলথ কেয়ার থেকে জাস্ট একটু এগোবেন, ক্লাসিক ফার্নিচারের অপোজিট গলিতে আমার অফিস।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে কল করবেন।
আর আরেকটু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে একসাথে প্রচুর লোক কল করে আমাদেরকে ভিডিও যখন লঞ্চ হয়, তো যদি কলে না পান বা ম্যাক্সিমাম টাইম যদি বিজি পান তাহলে অবশ্যই আপনারা একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করে রাখবেন। এবং হোয়াটসঅ্যাপের ক্ষেত্রেও বলছি, আমাদের কাছে হাজার হাজার মেসেজ পেন্ডিং হয়ে যায়, তো যখন মেসেজের রিপ্লাই পাবেন না তখন প্লিজ আরেকবার মেসেজ করবেন। এটা আমার হাম্বল রিকোয়েস্ট আপনাদেরকে। আমরা চাই আপনাদেরকে খুব ভালোভাবে ঘোরাতে, কিন্তু আনফর্চুনেটলি কি হয়, এত বেশি কল আর মেসেজ আসার জন্য হয়তো সবার রিপ্লাই সময় মতন দিয়ে উঠতে পারি না। ইভেন ফেসবুকেও যদি আপনারা কমেন্ট করেন হয়তো রিপ্লাই পেলেন না, আপনারা অবশ্যই একবার আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আচ্ছা, শুধু darjeeling ই নয়, মানে আপনারা যদি ভাবেন darjeeling ই একমাত্র কম পয়সা, এরকম কোনো ব্যাপার নেই। আমাদের আরো অনেকগুলো প্যাকেজ যেগুলো আপনারা খুব পছন্দ করেন, যেমন কেরালা, যেমন আপনার হয়ে গেল মেঘালয়, যেমন নর্থ সিকিম, ভীষণ হাইলি রেকমেন্ডেড প্যাকেজ বা অনেক বেশি লোক যেতে চায় নর্থ সিকিম, পেলিং আছে, এর সাথে আপনাদের রাজস্থান এবং কাশ্মীর, আন্দামান, এরকম অনেক প্যাকেজ আছে যেই প্যাকেজগুলো আপনারা খুব কম পয়সায় কিন্তু আমাদের সাথে ঘুরতে পারবেন। তো আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং প্রবলেম হলে আপনারা আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করুন বা হোয়াটসঅ্যাপ করুন।